উড়িষ্যা বলে একটা জায়গা আছে, সেখানে বাংলা থেকে যত মুসলিম বলো হিন্দু বলো সমস্ত সমাজের মানুষদেরকে তাদেরকে মেরে বের করে দেওয়া হচ্ছে উড়িষ্যাবাসীরা। তো আপনি ফুরফুরা শরীফের ধর্মগুরু হিসাবে আপনি কি চোখে এটা দেখছেন এখন?
এর জন্য সর্বপ্রথম আমি দায়ী করছি এই ভারতবর্ষে, এই বাংলার দু একটা জঙ্গি মিডিয়া, সাম্প্রদায়িক মিডিয়া, পাচাটা মিডিয়া, গদি মিডিয়া, সর্বপ্রথম আমি দায়ী করছি। কারণ বাংলাদেশ হচ্ছে আমাদের ভারতবর্ষের একটা পার্শ্ববর্তী দেশ, সেখানে কি ঘটনা ঘটছে না ঘটছে সেটা সেই দেশের সরকার বুঝবে, প্রশাসন বুঝবে। আমাদের দেশের সরকার কিন্তু নজর রেখেছে, নজর রেখেছে। আজকে উড়িষ্যায় যে ঘটনা ঘটেছে, উড়িষ্যায় শুধু মুসলমানদের প্রতি অত্যাচার হয় না, ওখানে হিন্দু মুসলমান সবার প্রতি অত্যাচার করছে।
সমস্ত মিলে বাংলার মানুষ বলে
বাঙালিকে, বাঙালি, সে বাঙালি হিন্দু বাঙালি মুসলিম, তাদের প্রতি অত্যাচার করছে। তার এক নম্বর কারণ হচ্ছে এই গদি মিডিয়া, এই গদি মিডিয়া। কারণ বাংলাদেশে যে ঘটনা ঘটেছে সেটা তার দেশের ব্যাপার, কিন্তু বাংলাদেশকে সামনে রেখে এই কয়েকটা মিডিয়া তারা এমনভাবে ফেক নিউজ করেছে, মিথ্যা নিউজ করেছে যে বাংলাদেশের হিন্দুদের মেরে মেরে ফেলছে, জ্বালিয়ে দিচ্ছে, মেরে দিচ্ছে, মন্দির ভাঙছে, হ্যাঁ মানে যা পাচ্ছে বলছে। আমি নিজে সোশ্যাল মিডিয়ায় দেখেছি বাংলাদেশের পরিহিত, বাংলাদেশের মানে যারা কোর্টের উকিল, উকিল আইনজীবী, তাদের বক্তব্য শুনেছি যে তারা বলছে বাংলাদেশে এখানে সেরকম কোনো ঘটনা ঘটেনি।
সেরকম কিছু হয় না।
তবে হ্যাঁ ঘটেছে, ঘটেছে। কিরকম? হাসিনার যারা দল করে, হাসিনার যারা দল করে তাদের প্রতি আক্রমণ হয়েছে, তাদের বাড়ি জ্বালিয়ে দিয়েছে, তাদের গাড়ি জ্বালিয়ে দিয়েছে, তাদের প্রতি অত্যাচার হয়েছে। সেটা হিন্দু এবং মুসলিম, সেটা হিন্দু এবং মুসলিম, হাসিনার দলের লোকেদের উপর অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে। আর আমাদের দেশের, আমাদের রাজ্যের এই পাচাটা, এই গদি মিডিয়া, এরা মুসলিমটাকে সাইড করে দিয়ে হিন্দুদেরটাকে দেখিয়ে কি দেখাচ্ছে, হিন্দুদের প্রতি কি অত্যাচার, কি জুলুম, কি অত্যাচার, কি জুলুম হচ্ছে, সেইটাকে কেন্দ্রীয় করে উড়িষ্যায় যেসব বাঙালি মানুষ যারা গরিব অসহায়, যারা সাইকেল করে, মোটর সাইকেল করে, মাথায় করে, যারা ফ্রি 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 করে হকার, তাদের ঘরে অত্যাচার করছে, তাদের ঘরে জুলুম করছে। আচ্ছা, উড়িষ্যার মানুষ এখানে নাই? উড়িষ্যার মানুষ এখানে ব্যবসা করে না?
অনেক আছে,
অনেক আছে। তাহলে এখানকার বাঙালিরা কি উড়িষ্যার মানুষের মতো অত্যাচার করবে? উড়িষ্যার ব্যবসা, যারা ব্যবসা করে তাদের ব্যবসা বন্ধ করে দেবে? এটা এত নিচ, এটা এত নিচ।
এরকম তো একটা ঘটেনি।
তার মানে এটা করতে চাই যে আমরা উড়িষ্যায় করছি, তোমরা বাংলায় করো, তোমরা বাংলায় করো, মানে এটাকে উত্তপ্ত করার জন্য। আমি আবার বলছি, এই কিছু পলিটিক্যাল ম্যান যারা, আবার কিছু আছে বুদ্ধিজীবী নিজেকে মনে করে, বুদ্ধিজীবী নামও কিছু মানুষ আছে, আর কিছু গদি মিডিয়া, এদের কাজ হচ্ছে এক জায়গায় আগুন ধরেছে, সেই জায়গায় পানি ঢালবো, জল ঢালবো, নিভিয়ে দেবো। এরা এই কাজ না করে এরা টিভিতে বসে, এরা অ্যাঙ্কারিং, অ্যাঙ্কার যারা আছে তারা, এরা উত্তপ্ত করে এই জিনিসটাকে করার চেষ্টা করছে।
অ্যাঙ্কার
তা আমি বাংলার মানুষ ঘাসে মুখ দিয়ে চলে, এত ভেড়া নয়। এই বাংলার হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, এরা হচ্ছে সম্প্রীতির। কারণ আমি একই চায়ের দোকানে বসে থাকি, আমরা হিন্দু মুসলমান আমরা একই চায়ের দোকানে বসে চা খাই, একই চায়ের দোকানে বসে আড্ডা মারি, একই ক্লাবে আড্ডা মারি, একই খেলার মাঠে খেলা খেলাধুলা করি, একই স্কুলে পড়াশোনা করি। অতএব হিন্দু মুসলমান যারা এই বাংলায় বাস করে তারা ওদের ঘরে চিহ্নিত করে ফেলেছে। বিশেষ করে এই চ্যানেল, এই গদি মিডিয়া, এই গদি মিডিয়া এই এদের ঘরে বেশি চিহ্নিত করেছে। এদের কাজই হচ্ছে হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক লাগানো, এদের কাজই হচ্ছে বাংলায় আগুন জ্বালানো, এছাড়া এদের কোনো কাজ নেই। আমি সবশেষে সিপিএম বুঝি না, কংগ্রেস বুঝি না, তৃণমূল বুঝি না, বিজেপি বুঝি না, আমি প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ করব, যারা যারা এইভাবে সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। রুখে দাঁড়াবেন কিসে? লাঠি নিয়ে, তরোয়াল নিয়ে? না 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 না, ঠিক সময় দেখছেন না এরা যত লাফালাফি করছে। বিজেপি বিজেপি এর আগে আঠারোটা সিট পেয়েছিল, এরা এমন ভাবে এ করছিল ভোটের আগে চেঁচাচেঁচি করছিল যেমন মনে হচ্ছে চব্বিশ পঁচিশটা সিট পেয়ে যাবে, মানে এমন ভাবে মানুষকে উত্তপ্ত করছিল। উত্তপ্ত করে কি লাভ হলো? লস হলো। আঠারোর জায়গায় বারো আসলো। এরা যত আগুন জ্বালাবার বাংলায় চক্রান্ত করবে, বিশেষ করে পাচাটা মিডিয়া, মানে এরা তো করবেই, এরা তো চেঁচাবি, এরা এরা তো চাকর, এরা তো চাকর। এদের ঘরে যেমন পয়সা দেবে তেমন, যে পয়সা দেবে তার হয়ে কাজ করবে, যে পয়সা দেবে তার হয়ে, মানে এরা কি করবে? আর এরা যদি এইভাবে খবর না করে, এদের ছেলে মেয়েদের খাওয়া হবে না, এদের মা বাপের খাওয়া হবে না, বাল বাচ্চাদের খাওয়া হবে না। তোমরা খাও না, তোমার ছেলে মেয়েকে নিয়ে সুখে থাকো না, কিন্তু অন্যজনের মায়ের কোল খালি করার চক্রান্ত কেন? অন্যজনের মায়ের বোনের বোনকে বিধবা করার চক্রান্ত কেন? করার চক্রান্ত করার কেন? অন্যজনের বাচ্চাকে অনাথ করার চক্রান্ত কেন? কি মজা, আবার লাফাচ্ছে, এই এই হয়ে গেল, এই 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 হয়ে গেল, এই হয়ে গেল, আরে বাবারে, এই মাত্র খবর, এই মাত্র খবর যেন চাঁদে উঠে গেছে। চাচালি হয়ে যাবে, চেঁচালি হয়ে যাবে। যতই চেঁচাক, যতই চেঁচাক, যতই চেঁচাক, আমি বারে বার বলছি, বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা, ঐক্যর বাংলা। কথা বলছেন? এটা হচ্ছে মানে মিলনের বাংলা। এই সম্প্রীতির বাংলা, এই মাটিটার মূল্য আছে। এই সম্প্রীতির মাটিটা গড়েছে, এর করার গড়ার কারণটা, সম্প্রীতি মাটিটা তৈরি করেছে কে জানেন? স্বামী বিবেকানন্দজি তৈরি করেছে। ফুরফুরা শরীফের পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ তিনি তৈরি করেছেন। রামকৃষ্ণজির বাংলা সম্প্রীতির মাটি, রবীন্দ্রনাথ ঠাকুরের সম্প্রীতির মাটি, নজরুল ইসলামের সম্প্রীতির মাটি, হযরতে শাহ ফাতেহ আলী ওয়াইসি তানার সম্প্রীতির মাটি, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের সম্প্রীতির মাটি। এই মাটিটাই হচ্ছে সম্প্রীতি। এই সম্প্রীতির মাটিতে যত চক্রান্ত করুক সাম্প্রদায়িক আগুন জ্বালাবার, এদের এদের মানে বিরুদ্ধে বাংলার হিন্দু মুসলমান সম্প্রীতি আমরা আছি, ছিলাম, আছি, থাকবো।